দুইটা টাকা দে রে মা।
আজ আমরা বেকার বলেন, বুক ভাষায় চোখের জলে, দেছিল মনের মানুষ সেও যায় দূরে চল। আমাদের হান্নান মিয়া। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই।
এইভাবে ঘুরে ফিরে দিন যাচ্ছে না বন্ধু। এই যে পড়াশোনা করিয়ে পার জুতো ক্ষয় হয়ে লাইলে আজ পর্যন্ত একটা চাকরি বাকরি পারতেছি না,
দেহি ধাক্কা মারি তো ফেলা দিচ্ছিস,
তাহলে আমার আইএ বিএ পাশ করে লাভ হলে কি?
একটু
লাভটা কি? শোনেক, ওই চাকরির আশায় ঘুরি ঘুরি দেখ তো পায়ের জুতাগুলি ক্ষয় হয়ে গেছে, আর তো কোনো কিছু নাই।
দাঁড়া, এত কথা কলে তো চলবিল না।
তুই আবার কি কবু?
শোন, চাকরির জন্য গেলাম, সর্বপ্রথম আগে টেবিলের নিচ দিয়ে হাত চায়, ঘুষ ঘুষ।
ক
তারপরে সার্টিফিকেট দেখাইলাম যে আমি আইএ বিএ পাস। তারপরে কয় যে সার্টিফিকেট নিয়ে শিখে তুলে থাওগা।
আমারও একই অবস্থা।
ওই আমার ওই একই কথা।
মানে একটা বুদ্ধি ভাই করতে, এইভাবে আর দিন যাচ্ছে না।
শোনেক রে রোশ, আমি কয়লে দেখ তো তোর কথা আর আমার কথা মিল পড়ে নাকি।
দোস্ত
আমরা তো কোনো দিক দিয়ে কিছু করি পারলিম না।
হ্যাঁ,
হ্যাঁ বেকার।
একটা উপায় আছে।
কি রে?
আরে ভিক্কি ভিক্কি।
ও এর মানে করছো বিনা চালানোর ব্যবসা।
দারুণ বুদ্ধি রে।
বাহ সুন্দর।
তোরা কি রাজি?
হ্যাঁ
রাজু
তাহলে মিলা হাতে হাত।
হ্যাঁ,
ইয়ে আজকে
এ চল। এ বাড়ি ঘরে কি লোক নাই?
কইল বিটিরা,
চাচি খালারা ফুবুরা ভাইরা তাওইরা আছেন নাকি?
দুইটা টাকা বিক্রি দেন লো মা।
এ কিরা কারা
চাচা আমরাই।
তোমরা আবার কিরা?
এই তুই আবার কি কোস? চাচার মতন কি দেখা যায়?
আচ্ছা
ভাই কো।
ভাইয়া লো, ভাইয়া লো,
এই তুমি ওদের ইকবালের সওয়াল লাই,
ঠিকই ধরছেন।
তোমার এই অবস্থা কে? আরে তুমি কাশেমের মেয়ে লয়, তে কি তোমার হাতে থাল বাটি কি হয়েছে, সমস্যাটা কি?
হ্যাঁ ভাই,
এত চুরি করি খাচ্ছি নিয়ে কি কথা কোন
আসলে
এই আমি কি তোমার চুরির কথা কইছি?
আপনারা?
ভাই শোনেন, ক
আমি কই তুই চুপ কর। কাক কব মনের ব্যথা, এ দুঃখ কারো কাছে প্রকাশ করার মানুষ পাই না।
বিনা চালানে ব্যবসা।
আইএ বিএ পাশ করছি, সার্টিফিকেট অর্জন করার পর চাকরি নিবের যাই, সার্টিফিকেট শিখে ঝুলি রাখোগা, আর টেবিলের নিচ দিয়ে হাত বাড়ায় ঘুষ ঘুষ।
হ্যাঁ হ্যাঁ, তাই কি সমস্যা কি?
তাই বিনা চালানে ব্যবসা শুরু করে দিছি।
ও বুঝছি বুঝছি বুঝছি, মানে কারা চাল ডাক কয়।
তো দুই সাইডে দিলে দেন, এত কথা করার সময় নাই।
আপনারা দয়া করে দিতেন।
আমার আবার অন্য
লাও
ভাই টাকা
পাড়া যাওয়া লাগবে।
যাও দেহে শুনে বুঝছো।
চল চল।
বনি হয়েছে রে
10 দিয়ে শুরু। চল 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 চল।
চল।
এ কি গাড়ি রে, বিক্রি করে গাড়ি কিনবো। চাচাও লাল গাড়িও লাল, মনে হয় নিশ্চিত কিছু পাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা কারা?
আমরা অরিজিনাল ফকির, বুঝতেছেন না?
চাচা কিছু যদি মনে না করেন আমারে কিছু দান মান করেন।
দুটি টেহা
ফকির?
হ্যাঁ
আল্লাহ, যুগে যুগে আর কত দেখবো। আচ্ছা তোমার তো দেহে মনে হচ্ছে সব শিক্ষিত।
শিক্ষিত লয় চাচা, আমরা ভদ্র ঘরের ফ্যামিলির পোলাপান।
হ্যাঁ পোশাক আদি তো তাই মনে হচ্ছে, তো তোমরা ভিক্ষা হতে চাও কে?
আর কোয়েন না, আইএ বিএ পাশ করে চাকরির আশায় ঘুরতে ঘুরতে আমার জীবন শেষ।
হ্যাঁ তাই?
অত কথা থুই 10টা টেহা দেন তো চাচা।
আরে বাবুরে, টেহা তো এখন কাছে নাই তো। যাও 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 যাও।
শেষা লোক দেহি নাই এত।
বাবু রে, ভিক্ষে করা কঠিন রে বাবু, গরম।
দোয়া হারি দিলেন নে বুঝছেন, দোয়াটা লিলেন না তো।
না তোমার যে মানে পোশাক আদির যে অবস্থা, তাতে তোমার দোয়া আল্লাহ কবুল করবি দলনে। তোমরা যাও তো, যাও যাও তোমরা
আমরা মূর্খ দোয়া না, আমরা শিক্ষিত দোয়া হরি।
চল চল, বিকে তো মহাপাপের কাজ রে।
যাও। সব ঝামেলা, মনে হচ্ছে সব ভদ্র ঘরের, অথচ দেখো কি সব পিছন করে আইছে।
শিক্ষিত দোয়া নিলেন না তো।
তাহলে চল যাই।
এ আমাক রাহি কোনে যাস?
আর সারাদিন তো ভালোই কালেকশন করছি, ভালোই বহুত গরম হয়েছে, কিন্তু
তো তুই যাচ্ছি না। আরে ইমন ভাই, আরে খিদে লাগছে জানিস নি।
গরম ধরে গেছে।
গরম মনে হচ্ছে ভিক্ষে করা সহজ। ইরে আল্লাহ, এও কঠিন।
এই কঠিন,
চাকরি খুঁজতে খুঁজতে জুতোর একখান
তা মাংনা মাংনা কি ওরা আমারে টেহা দেয় নাকি?
বাতাসে আয়, বাতাসে আয়। চাকরি চাকরি খুঁজতে স্যান্ডেল ক্ষয়ছিল একখান, ভিক করবে তা স্যান্ডেল দুখানি ক্ষয় আগে।
আরে ওই তো তাহলে চিন্তা হরে
এই জন্য আজও আমারে মনে পড়ে। হায় আল্লাহ রে, আমরা বেকার পোলা, হাত নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা। আমরা বেকার পোলা, হাত নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা। আয়ে বিএ পাশ করিয়া চাকরির আশায় ঘুরা ফিরা, আহা পায়ের জুতা ক্ষয় করিয়া চাকরি মেলে নাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই।
করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই।
শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই।
আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা আমরা বেকার মাইয়া হাতে নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা। আমরা বেকার মাইয়া হাতে নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা। আয়ে বিয়ে পাশ করিয়া চাকরির আশায় ঘুইরা ফিরা, পায়ের জুতা ক্ষয় করিয়া চাকরি মিলে নাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই।
আরে দুটে টেহা দেন, অবাক করেন কে?
ও মা খালা বিটি রে,
চাকরির ইন্টারভিউ দিলে ভাইবাতে ডাইকা বলে, ঘুষ ছাড়া সার্টিফিকেট সবই নাকি যাবে জলে। চাকরির ইন্টারভিউ দিলে ভাইবাতে ডাইকা বলে, ঘুষ ছাড়া সার্টিফিকেট সবই নাকি যাবে জলে। এই যদি হয় অবস্থা, তার কি নেই ব্যবস্থা? এই যদি হয় অবস্থা, তার কি নেই ব্যবস্থা? গরিবের কপালে কি চাকরি বাকরি নাই? শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই,
আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই।
দুইটা টাকা দে রে মা।
আজ আমরা বেকার বলেন, বুক ভাষায় চোখের জলে, যে ছিল মনের মানুষ সেও যায় দূরে চলেন। আজ আমরা বেকার বলেন, বুক ভাষায় চোখের জলে, যে ছিল মনের মানুষ সেও যায় দূরে চলে।
যায় রে,
আমাদের হান্নান মিয়া মরছে গলায় দড়ি দিয়া,
হায় হায় হায়।
ভালোবাসার কুলসুম তারে দেখতে আসে নাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই।
3 দিন ধরে কিছু খাই না রে মা, একটু সাহায্য কর।
আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই।
চাকরির ইন্টারভিউ দিলে ভাইভাতে ডাইকা বলে, ঘুষ ছাড়া সার্টিফিকেট সবই নাকি যাবে জলে।
চাকরির ইন্টারভিউ দিলেন ভাই
চাকরির ইন্টারভিউ দিলে ভাইভাতে ডাইকা বলে, ঘুষ ছাড়া সার্টিফিকেট সবই নাকি যাবে জলে। এই যদি হয় অবস্থা তার কি নাই ব্যবস্থা?
হেই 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 হেই।
এই যদি হয় অবস্থা তার কি নাই ব্যবস্থা?
নাই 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 নাই।
আরে গরিবের কপালে কি চাকরি বাকরি নাই?
শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই। আমরা বেকার মাইয়া হাতে নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা। আমরা বেকার মাইয়া হাতে নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা। আয়ে বিয়ে পাশ করিয়া চাকরির আশায় ঘুইরা ফিরা, পায়ের জুতা ক্ষয় করিয়া চাকরি মিলে নাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই।
আরে তুই থাম। আমরা বেকার পোলা হাত নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা। আমরা বেকার পোলা হাত নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা। আয়ে বিয়ে পাশ করিয়া
আ আ আ আ
চাকরির আশায় ঘুইরা ফিরা,
নাই নাই
আয়ে বিয়ে পাশ করিয়া চাকরির আশায় ঘুইরা ফিরা, পায়ের জুতা ক্ষয় করিয়া চাকরি মেলে নাই।
হে হে হে। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই। শোনো ভাই।
দুইটা হাতে রে মা খালা।